আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। তো আজকে ছিল শুক্রবার, তো এখানে জারিফ এবং জারিফের বাবা দুজনই নামাজ পড়তে চলে যাচ্ছে। তো গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমরা শুক্রবারে সকালে গিয়ে গরুর মাংস কিনে এনেছি। তো বাজার থেকে আসতে আসতে আসলে একটু দেরি হয়ে যায়। তো এখানে জারিফ এবং জারিফের বাবা দুজনই তাড়াহুড়া করে নামাজে যাচ্ছিল। আর আজকে এখানে আমি খুবই সিম্পল ইফতার তৈরি করেছি। এখানে বেশিরভাগই আজকে ছিল ফল, আনারস কেটেছিলাম, তারপরে মালটা, পেয়ারা, খেজুর, তারপরে হচ্ছে গিয়ে গাজর, শসা, আর ছিল ট্যাঙ্ক। আর এর সাথে করেছিলাম একদমই নরম করে একটু খিচুড়ি, আর খিচুড়ির সাথে ছিল মাছ ভুনা। এগুলোই ছিল আমাদের আজকের ইফতার। তো সব কিছু আজকে অনেক আগে রেডি হয়ে গিয়েছিল, তো ওই জন্য আমরা এখন এসেছিলাম একটু ছাদে। তো ছাদে এসে দেখি যে আমার গাছের বোম্বাই মরিচগুলো হালকা পেকে যাচ্ছে, তাই তিনটা মরিচ তুলে নিলাম। তার মধ্যে একটা মরিচ আমাদের বাসার নিচের ভাইয়া ও আপুকে দিয়েছি, ওই জন্যই মূলত আমরা বাসার নিচে এসেছিলাম। তবে আজকের ওয়েদারটাও একটু মেঘাচ্ছন্ন ছিল, সেজন্য চারিদিক দেখে মনে হচ্ছে যে এখনই বোধহয় মাগরিবের আজান দিয়ে দেবে। তবে আরও বেশ কিছু সময় বাকি ছিল, জন্য আমরা বাসার সামনে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর এদিকে আজকে ফিসফিস করে একটু বৃষ্টিও হয়েছিল, তবে সেটা খুব বেশি না। তো তারপরে এই যে আমরা আবারও বাসায় চলে এসেছি। তো আজকে আমাদের ইফতারের মেন কোর্সই ছিল হচ্ছে গিয়ে এই নরম খিচুড়ি, তো সেটা আমরা মাছ ভুনা দিয়েই খেয়ে নিয়েছিলাম। আর এদিকে জারিফকে নিয়ে এসেছিলাম একটু ডক্টরের কাছে নর্মাল চেক আপের জন্য। তো আলহামদুলিল্লাহ আমার বাবাটার সব কিছুই ঠিকঠাক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন সে অলরেডি গাড়িও কিনে নিয়েছে। এগুলো রাস্তার পাশে যে ভ্যানে বিক্রি করে ওখান থেকে কিনেছিল গাড়িগুলা। আর এদিকে রাতের বেলা আমি আর জারিফের বাবা বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু গল্প করছিলাম। তো হঠাৎ করে দেখি যে আমাদের বেলকনির একটা জায়গায় এই ঘুঘু পাখির বাচ্চা। তো পাখিটা আসলে খুব ভালো উঠতে পারতেছিল না, তো তাকে আমি একটু হালকা পানি খাইয়েছিলাম, কিছু খাবারও দিয়েছিলাম, কিন্তু সে খায়নি। তো কিছুক্ষণ পরে পাখিটাকে আমি উড়িয়ে দিয়েছিলাম। আর এদিকে জারিফ ঘুঘু পাখি দেখে এত খুশি হচ্ছিল যেটা বলার বাহিরে। তবে জারিফও চাচ্ছিল যে পাখিটা তার মায়ের কাছেই ফিরে যাক। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকেও আমি একটু ব্যাংকের কাজে গিয়েছিলাম। তবে আজকে বাহিরে প্রচুর পরিমাণে রোদ ছিল, যেটা আসলে বলার বাহিরে। তো বাহিরে এসে প্রথমে এত রোদ দেখে একটু ভয়ই পেয়ে গিয়েছিলাম। আবার এদিকে বনশ্রী ডি ব্লকের সাঁকোর এখানে এসে দেখি যে সাঁকো মেরামতের কাজ চলছে। তো এখানে নিচে কয়েকটা নৌকা রাখা আছে এবং এই নৌকার উপর দিয়েই সবাই পারাপার হচ্ছে। তো পারাপারের সময় ওনারা প্রতিজনের কাছ থেকে 5 টাকা করে রাখেন। তো আমি একবারে 10 টাকা দিয়ে গিয়েছিলাম, বলেছিলাম যে আমি একটু পরে আবার এখান দিয়ে পার হব।
তো ওনারা আর আমাকে কিছু বলেনি। তবে এটা পার হওয়া অনেক বেশি কঠিন, দেখে মনে হচ্ছে অনেক ইজি এবং জায়গাটা দেখতেও অন্যরকম লাগছে, তবে বাস্তবতা আসলে অনেক কঠিন। রোজা রেখে আমার একবার পার হয়ে যেতেই গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছিল, আর সেখানে আমার দুইবার পার হওয়া লেগেছে, তাহলে বুঝেন যে কতটা কষ্ট হয়েছে। সাথে তো আরও জারিফ ছিলই। আর এদিকে জারিফ একটা কোন আইসক্রিম খেয়ে নিচ্ছিল। তারপর ওখান থেকে চলে এসেছিলাম বটতলায়, আমাদের বাসার পাশে আর কি। তো ওখান থেকে জারিফের চুল একটু হালকা কাটিয়ে নিলাম, মানে চুলের জাস্ট হালকা চারপাশটা একটু কাটিয়েছি। আর আজকেও সেহরিতে আমাদের সজনার নিরামিষ আর ভেন্ডি ভাজি ছিল, কারণ জারিফের বাবা এটা খেতে চাচ্ছিল, তাই আজকেও আবার রান্না করলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।